আমি কিছু বলছি কি, ভালোবাসা ভালের মনে শুধু ওটা তাল, বুঝতে পারছো তো?
ভালোবাসা কি গো বৌদি?
ও ইস কি অবস্থা পাখানা,
পাম পাক পাক পার কি এলো?
এখানে বইছে না সাদা হয়ে গেছে।
এইভাবে তুমি বসে আছো, তুমি তো ঠ্যাং চালায় দিয়ে বসে আছো, পড়ে যাবে তো।
পড়বো না বলে তো ঠেকনা দিয়ে রেখে দিছে, ঠেকনা দিইনি এখন, এই যে দিলাম,
ঠেকনাটা কি করে দিলে তুমি দেখাও একটু। না না, আগে কীভাবে দেখেছিলে ঠেকনা?
আগে দিয়েছিলাম এরকম করে ঠেকনা,
ও, ঠেকনা দেওয়ার তো মানে বিশাল ব্যাপার।
এটা ঠেকনা দিলে কি পড়বো না?
তো ঠিক আছে, বাদ দাও ওইসব।
বলো। আমি হ্যাঁ সে জানি
একটা প্রশ্নের উত্তর দাও। ছেলেরা, শোনো শোনো, তোমার জানতে হবে না, আগে প্রশ্ন শোনো। ছেলেরা কি করলে মেয়েরা খুব খুশি হয়?
ছেলেরা কি করলে মেয়েরা বেশি খুশি হয়।
হুম,
হ্যাঁ স্বামী কোনো গিফট টিফট নিয়ে এসে।
গিফট ছাড়া অন্য কিছু বলো। গিফট ফিফটের সময় এখন আছে নাকি?
তাহলে এখন কি শুধু ওই যে মনে শুধু ওই ও হ্যাঁ আমার এদিকে হয়ে গেছে।
বলো বলো, তাড়াতাড়ি বলো, তুমি কী সব বলছো?
আমি কিছু বলছি কি, ভালোবাসা ভালের মনে শুধু ওটা তাল, বুঝতে পারছো তো?
ভালোবাসা,
বালের ভাল, আর মনে শুধু ওটা তাল, সেটা ওটা আর বলতে পারছি না।
হ্যাঁ, ড্যাশের তাল সেটা কি, সেটুকু তো বলো। বলো বলো।
না না না,
না ঠিক আছে, তুমি বাদ দাও, তুমি ঠিক করে বলো। তুমি এত বাজে বাজে মাইন্ড করছো, বন্ধুরা শুনে উল্টো পাল্টা বলবে, তারপরে বলবে বৌদি
উল্টো ভালো, কিন্তু যেটা স্বাভাবিক। এখনকার ভালোবাসা সে ভালোবাসা নেই, এখনকার শুধু অন্য কিছু তাল খোঁজে ভালোবাসার, সেটা পেলেও তো অনেক সময় খুশি হয় মেয়েরা, অনেক কিছুই খোঁজে।
কি কি খোঁজে গো, কি খোঁজে? এ বলো না, বলো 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 বলো, কি খোঁজে, কি খোঁজে?
না কেন তুমি তো বুঝতে পারছি না কি খোঁজে মেয়েরা।
এরকম টিস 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 টিস।
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক ধরেছো।
না না না, ওসব না, এছাড়াও তো অনেক ভালো কিছু আছে।
কি পেলে খুশি হয়তো হাজবেন্ড কোনো গিফট টিফট নিয়ে আসলো, হলো খুলে, বা বয়ফ্রেন্ড কিছু গিফট, বয়ফ্রেন্ড কিছু দিল, বা সিনেমা দেখাতে নিয়ে গেল।
গিফট তুমি তো আগেও বললো বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড কি দেয়? বয়ফ্রেন্ড তো আজকাল দেওয়ার জন্য অন্য কিছু করে।
তো সেটাই তো তোমাকে বললাম যে এখনকার ভালোবাসা সে ভালোবাসা নেই, এখনকার শুধু অন্য ভালোবাসাই আছে।
সে কি দেখালে দেখো।
বললাম এখনকার ভালোবাসা এরকম নেই, এখনকার ভালোবাসা অন্য কিছু হয়ে গেছে,
ও, কি সব বলছো তুমি, মানে বন্ধুরা শুনে তো সুইসাইড করে নেবে।
বুঝতে পারছো তো? যেটা যেটা সত্যি, সুসাইড করবা না কেউ, কারণ এটা বাস্তব এখন, এটাই কিন্তু চলছে।
ট্রেন্ডিংয়ে ট্রেন্ডিংয়ে এখন এটা চলছে।
হ্যাঁ এটাই চলছে ভালোবাসা নিয়ে।
কে তুমি বলো, তাড়াতাড়ি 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 বলো।
বললাম তো গিফট টিফট হবে না ওটা নিলে, আর যদি টাকা পয়সা দেয় ওটা পেলে আরো খুশি, সব থেকে বেশি খুশি হয়ে যায় টাকা পয়সা।
কি? হুম, হ্যাঁ, টাকা পয়সা পেলে খুব খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর যদি শপিং টপিং করাতে নিয়ে যায়, যদি বলে মানে হাজবেন্ড যদি বলে না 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 আর না অসুবিধা নেই, না তা তো কোনো কথা নেই, ওখানে তো মজা না।
মানে না না, আমার এটা, না না, এটা ছাড়াও অনেক কিছুই আছে, তুমি একটু ভেবে বলো।
তো তো খুশি।
আর মেইন হচ্ছে সব থেকে স্বামীর কাছ থেকে এমন একটা জিনিস আছে যেটা পেলে সব,
তো সেটা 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 রাতে।
রাত ছাড়াও দিনেও তো দেওয়া যায় না।
হ্যাঁ, সে যদি ডিউটিতে থাকে সে কি করে দিনে দেবে, রাতে তো দেবে।
ডিউটি ডিউটি তো ওইটাই বড় ডিউটি, মানে স্বামী স্ত্রীকে খুশি করা তো বড় ডিউটি।
হ্যাঁ, ওটাই হলো ডিউটি, যে স্বামী মানে স্বামী যদি স্ত্রীকে খুশি করে দেয় সেও খুশি, আর হাজবেন্ড যদি তার ওয়াইফকে মানে খুশি করে সেও।
না, এই এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমিও জানি না। এটা কিন্তু মানে তো বন্ধুদের বলতে হবে আর কি।
ও মানে নিজেও জানে না আর আমার কাছে এসছে।
হ্যাঁ, এটা বন্ধুদের বলতে হবে, সেটা তুমি বন্ধুদের বলে দাও।
হ্যাঁ
তুমি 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 তো ঠিক পারছো না, ঠিকঠাক দিতে পারছো না, তো এটা বন্ধুদেরই বলো, বন্ধুরাই দিক।
সত্যি তাই তো, ছেলে কি পেলে মেয়েরা খুশি হয়? একমাত্র তোর বরের পেছন খসালেই তো বেশি খুশি হয় টাকা পয়সায়। আমি বলেছি, শোনো বলছি, শোনো বন্ধুরা, আমি বলেছি যে টাকা পয়সা মানে হাজবেন্ডের কাছে টাকা পয়সা নিলে তো মেয়েরা বেশি খুশি হয়।
বরের তো কি, এছাড়া তো অনেক কিছু বললে আরো।
হ্যাঁ না, অনেক কিছু তো বলেছি, কিন্তু মেন যেটা বলছি সেটা হলো এটা, টাকা পয়সার কথা বলেছি। এখন তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কি বলতে যাচ্ছ এই প্রশ্নটা নিশ্চয়ই তোমরা শুনেছো, তো তোমরা কিন্তু উত্তরটা কমেন্ট বক্সে জানাবে যে আমি বলছি টাকা পয়সা, এখন তোমরা কি বলছো আমি তোমাদের কমেন্টে মানে অ্যান্সার পাওয়ার জন্য বসে থাকবো। তো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে, আর বন্ধুদেরকে শেয়ার করবে, তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। তো চলো আজকে ভিডিওটি এ পর্যন্ত, পরে আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.